কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে।
আজকে আমরা বাজারে যাচ্ছি। ও আমরা বাজারে কি করতে যাচ্ছি?
বলো, আমরা বাজারে ঘুরতে যাচ্ছি।
সবাই মিলে বাজারে একটা জিনিস কিনতে যাচ্ছি, এটা সারপ্রাইজ, সেটা তোমাদেরকে গিয়ে দেখাবো। চলো সেই জায়গায় গিয়ে দেখাচ্ছি। এখন গাড়িতে উঠছে।
এই জায়গায়, এই জায়গায় হাত ধরো।
কোথায় যাচ্ছ তুমি?
বলো বাস স্ট্যান্ডে।
বলো বাজারে। আমরা উঠবো না,
তোমরা ওঠো, তোমরা উঠতে কি হয়?
আমরা উঠবো না।
কাদা বেকারি।
এখন আমরা চলে এসেছি সেই জায়গায় যে এখান থেকে গাড়ি কিনবো। এই কালারটা পছন্দ হচ্ছে, এই কালারটা পছন্দ হচ্ছে, দেখি এখন আমরা কোনটা নিই। এখন আমরা বসে আছি সবাই, কোনটা নিব। এখানে বৌদি আছে, পাপা আছে, দাদা, দুই দাদা আছে, এখানে একটা দাদা আছে। এইটা আর এই ব্লু অ্যান্ড ব্ল্যাক কালার, এইটা পছন্দ হচ্ছে, দেখি এখন কোনটা নিই। চলো যেটা পছন্দ হবে তারপর তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ আমরা এখন এই গাড়িটা নিয়েছি, এটা ঠিক সেট করছে, একটু পরে আমরা বাড়ি নিয়ে যাবো এটাকে।
পাবেন আপনি কোম্পানির নিয়ম অনুযায়ী, আমরা কোম্পানির রুলস নিয়ম অনুযায়ী আপনি 500 কিলোমিটার গাড়িটা চালালে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
মানিয়েছে, মুখটা বোঝা যাচ্ছে না, এবার বোঝা যাচ্ছে।
সেকেন্ড সার্ভিস এটাও লেখা আছে 1000 থেকে 1500 কিলোমিটার, 1500 কিলোমিটার গাড়িটা চললে আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা কোম্পানির রুলস নিয়ম অনুযায়ী ফ্রি সার্ভিস করে দেবো।
মানিয়েছে, তোকে মানিয়েছে। গাড়ির কালার আর হেলমেটের কালার পুরো সেম দেয়। এখন হবে 2-3 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত হলো না।
তৃতীয় সার্ভিসটা এটা আপনার পেড সার্ভিস, পেড না, এটা পয়সা দিয়ে করতে হবে আপনি।
ফাইনালি আমাদের গাড়ি বাড়ি চলে এসছে, দেখো।
ও মিলিনি কিন্তু, মিলিনি।
হ্যাঁ, তুই মিলাই দিলেই হয়ে যাবে। এখন এটাকে পুজো দেওয়া হবে, এখন এখানে পুজো দেওয়া হবে। এই যে আমাদের গাড়ি, এখন এখানে পুজো দেবো। হ্যাঁ মা,
টাকা।
ওই প্রদীপ নিয়ে গেল।
টমটম প্রসাদ খাবি? টমটম সাইডে আয়, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ
আমার গাড়ি না।
ওয়াও সাবাস।
তোরা কদিন আগে ওই ঘন্টাটা রাখো।
সঙ্গ তো আমার কিছু নেই।
সামনে দি না গাড়ির ভিতরে।
হ্যাঁ ওই তো নেই, সরে আয়, সরে আয়, সরে আয়, আপনি সরে আসুন। পিছনে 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 চাকায়। নে হইছে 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 অনেক।